আমাদের সমাজের মধ্যে যদি কোনো ব্যক্তি আজান কেউ না দেয় তাহলে গুনাহগার হব। এরকমই কোনো ব্যক্তি যদি আজান শুদ্ধভাবে না হয়, আজান তো হয় না, আজানই তো হয় না, তো গুনাহগার হব না। অতএব আপনাকে আজান দেওয়ার লোক রাখতে হবে। যদি আপনি নো লোক না রাখেন তাহলে বুখারী শরীফের মধ্যে ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি কিতাবুল ইলম ক্বাবলা তুসাওয়াদু, এই দায়িত্ব নিজের দায়িত্বশীল হওয়ার সময় দেয় এবং আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত ইমাম সাহেবগণ যিনারা রয়েছেন, আলহামদুলিল্লাহ আমাদের গোপালপুর তিনজন ইমাম সবারই মাখরাজের শুদ্ধভাবে আপনাকে আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত শুদ্ধভাবে আপনাকে, অতএব আপনার দায়িত্বের মধ্যে পড়ছে আপনি ইমামের কাছে গিয়ে আলিফ থেকে নিয়ে ইয়া পর্যন্ত ভাবে নিয়ম রয়েছে সেভাবে শিখুন। যদি আপনি না শিখেন, ফাতিহা ভুল পড়েন আর আপনি মনে করছেন আপনার নামাজ হয়ে যাবে, এরকম আপনি আশাবাদী হয়ে না। আপনি জ্ঞান অর্জন করার উদ্দেশ্য করে যদি আপনি মসজিদে যান, এক একটা মিনিট ব্যক্তি যদি ধর্মীয় জ্ঞান জন্য যদি একটা মিনিট মাগরিব থেকে নিয়ে ফজর নামাজ পড়া পর্যন্ত নামাজ পড়ে আপনি নেকি পাবেন, এর থেকেও বেশি আপনার নেকি এক মিনিট ধর্মীয় জ্ঞান অর্জন করে দেওয়াটা বলেন সুবহানাল্লাহ। এবং অন্য আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, কালিলুল আমালে ইয়ালফু মাআল ইলমে, আপনি ভার কম যদি আমল করছেন তবুও ভালো, নওয়াফিল পড়ছেন না, তেলাওয়াত কোরআন করছেন না, কম আমল করেন, জ্ঞান সম্পূর্ণ হয়ে আমল করেন, এটা সবথেকে বেশি আপনার সাহায্যকারী হয়ে দাঁড়াবে। ও কাসীরুল আমালে লা ইয়ানফু মা জাহলে, আপনি যদি অনেক আমল করছেন, খুব তেলাওয়াত করছেন, ভুল তেলাওয়াত করছেন, খুব নওয়াফিল পড়ছেন, ভুল নামাজ পড়ছেন, এর থেকে ভালো যে আপনি বেশি আমল না করে কম আমল করেন, শুদ্ধভাবে আপনি আমল করেন, আপনার এটা বেশি আপনার কিয়ামতের দিন সাহায্যকারী হয়ে দাঁড়াবে। কারণ রাসূল কায়নাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামগণ ধর্মীয় জ্ঞান সম্পূর্ণ ব্যক্তি হয়ে জীবন যাপন অতিবাহিত করেছেন। আমাদেরও দায়িত্বের মধ্যে পড়ছে নিজে আমার নিজের জীবনকে আমরা জ্ঞান সম্পূর্ণ ব্যক্তি হয়ে আমরা জীবন অতিবাহিত করি। ব্রাদার মিল্লাহ ইসলামিয়া, আপনি যদি জ্ঞান সম্পূর্ণ জীবন অতিবাহিত করুন, তাহলে আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত রয়েছে, মান সারা বিল ইলমি হাইয়ান লাম ইয়ামুত আবাদা, কোন ব্যক্তি জ্ঞান সম্পূর্ণ ব্যক্তি যদি হয়ে জীবন অতিবাহিত করে তাহলে সেই ব্যক্তি মৃত্যুর পরও মানুষের কাছে জীবিত হয়েই থাকবে, বলেন সুবহানাল্লাহ। অতএব আমরা এরকম জীবন অতিবাহিত করব যে আমরা ইলমে জ্ঞান শিখবো। মসজিদে যখনই যাব একটা করে অক্ষরকে যদি আমরা বা কে কিভাবে বলতে হবে, সা কে কিভাবে বলতে হবে, শিন কিভাবে বলতে হবে, একটা করে অক্ষর যদি আমরা বলি এক মাসে আমরা ঠিক করতে পারবো, কিন্তু করি না। ব্রাদার মিল্লাহ ইসলামিয়া, রাসূল কায়নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন কে কে আল তালাবুল ইলম আফজালু ইনদাল্লাহ মিনাস সালাত ওয়া সিয়াম ওয়া যাকাত ওয়াল হজ ফি সাবিলিল্লাহ।
ধর্মীয় জ্ঞান অর্জন করাটা আল্লাহ তাআলার কাছে উত্তম রয়েছে, আফজাল রয়েছে। নামাজ থেকেও, রোজা থেকেও, হজ থেকেও, যাকাত থেকেও, জিহাদ থেকেও। কখন আপনি ফরজ নফল নামাজ নয়, রোজা নয়, যাকাত নয়, আপনার নওয়াফিল এগুলি কাজ থেকে উত্তম ধর্মীয় জ্ঞান অর্জন করা করাটা। অর্থাৎ নওয়াফিল আমল না করার পূর্বে আপনি জ্ঞান সম্পূর্ণ জীবন তৈরি করার জন্য ইমাম সাহেবের কাছে কোরআনের তেলাওয়াত করেন, এটা আপনার কিয়ামতের দিন আপনার কাজে আসবে। আপনার ছেলেদেরকে আলিমে দিন তৈরি করুন, নিজেও আলিমে দিন তৈরি হন, কেননা কিয়ামতের দিন নয়, এই পার্থিব জীবনে আলিমে দিন শুধু দরকার নয়। কে জান্নাতে যাওয়ার পরও কেতাব রিকাকের মধ্যে এবং কেতাবুল আদাবের মধ্যে লিপিবদ্ধ রয়েছে যে জান্নাতের মধ্যে জান্নাতের মধ্যেও যাওয়ার পরেও আলিমে দিনের দরকার পড়বে। অতএব যেই আলিমে দিনের এই পার্থিব জীবনে মৃত্যু পরেও আমার দরকার, জান্নাতে সে আলিম দরকার পড়বে। অতএব আমরা অবশ্যই নিজের ছেলে মেয়েদেরকে আলিমে দিন তৈরি করব। বিশেষ করে যতটা ধর্মীয় জ্ঞানের দরকার অত যদি না দেন কিয়ামতের দিন আপনাকে জবাব দিয়ে হতে হবে, কেননা আপনার দায়িত্বের মধ্যে যা কিছু জীবন অতিবাহিত করার জন্য জ্ঞানের দরকার অত শিক্ষা দিতেই হবে। আপনি না দেন আপনার কিয়ামতের দিন শাস্তি পেতে হবে। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা সাল্লি আলা
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
আসসালামু আলাইকুম। বেরাদার ইসলাম, একের পর এক বক্তাগণ উঠছেন, আপনারা ওনাদের বক্তব্য শুনছেন। আর পশ্চিমবঙ্গের বিখ্যাত মুফতি, বিখ্যাত দুইজন মুনাজির এসে আরাম করছেন, ওনাদের বক্তব্য শুনতে হবে। এখন আপনাদের সম্মুখে একটি প্রশ্নের উত্তরের জন্য আমার আমি অনুরোধ করলাম মামা মুফতি রাইসুদ্দিন সাহেবকে। প্রশ্ন এসেছে যে ছেলে পিতার কাছে বা মাতার কাছে ক্ষমা চাইছে, কিন্তু পিতা মাতা উল্লেখ করে না যে তুমি এই অন্যায়টা করেছো বলেই তোমাকে আমি ক্ষমা করব না, বা কোনো স্পষ্ট করে না।
যে তুমি কি অন্যায় করেছো, ছেলে জানতে চাইছে। তো পিতামাতা যদি ক্ষমা না করে তো পিতামাতার কি কোনো ব্যাপার আছে কিনা শরীয়তে? এরকম মানুষ কেউ বলে যে আমি তো বাপ আছি বা মা আছি, তো আমার পদতলে জান্নাত আছে, ছেলেকে আমি মাফ করবো না, বা ছেলে জান্নাত পাবে না। তো মুফতি রাইসুদ্দিন সাহেবকে অনুরোধ করব এই বিষয়ে, যেহেতু প্রায় বাড়িতে পিতামাতাকে জ্ঞান অর্জন করা দরকার, সবার জ্ঞানের জন্য আলোচনা করলেন মুফতি নুর আলম সাহেব। তো জ্ঞান না থাকার কারণে বাড়িতে মানে কি দেওয়া হয়, বদদোয়া দিয়ে দেওয়া হয়। মা ছেলেকে বদদোয়া দেয়, অভিশাপ দেয়, অনেক কিছু কথা বলে। তো এই বিষয়ে একটু আলোচনা করার জন্য প্রশ্ন উত্তর হিসাবে আমি অনুরোধ করছি ওনাকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি জিল জালালাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাহিবির রিসালা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি উলিল আইদি ওয়াল আবসারি নিবালা। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল আমিনুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। قال الله تبارك وتعالى في شان حبيبه الكريم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على মাওলানা মুহাম্মদ। মুআজ্জাজ সামিন কিরাম, যাবতীয় প্রশংসা সে মহান করুণাময় আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে নিবেদিত, যিনি আমাদেরকে আশরাফুল মখলুকাত করে সৃষ্টিকুলের মধ্যে শ্রেষ্ঠত্ব প্রদান করে সৃষ্টি করেছেন। সকলে বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আকায়ে নামদার মাদিনী তাজদার হুজুর আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি শতকোটি শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আল্লামা আইয়ুব ও আল্লামা মুখতার আলম সাহেবের বাবার রুহের মাগফিরাতের জন্য এই অনুষ্ঠিত মাহফিল। এই মাহফিলে এত ওলামায়ে কিরামের উপস্থিতি যে এই সিরিয়ালটা ঠিক রাখা যায়নি যে যে বড় বক্তা, যে বড় জ্ঞানী তাকে আগে দেব, যে কম জ্ঞানী তাকে পরে দেব, এই এইরকম এলোমেলো হয়েছে। কিন্তু আমার আগে অনর্গল হাদিস বলে গেলেন আল্লামা নুর আলম সাহেব, কদমতলী মাদ্রাসার প্রিন্সিপাল, অথচ তারপরে আমাকে বলতে হচ্ছে। এইরকম তারতিব বা সিরিয়ালের উল্টাপাল্টা হয়েছে, বেশি মাওলানার জন্য এরকম হয়ে যাচ্ছে। এটা নিয়ে ভাবার কিছু বিষয় নেই। আমি অতি সংক্ষেপে দু চারটি কথা বলার জন্য আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আমি যে কোরআন মাজিদের মধ্য হতে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, নিশ্চয় তোমাদের মধ্যে সবচাইতে মর্যাদাবান। কার নিকটে মর্যাদাবান? ইনদাল্লাহ, আল্লাহর নিকটে। কে? আতকাকুম, আল্লাহ বলছেন তোমাদের মধ্যে যে সবচাইতে বেশি খোদাভীরু। তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকট সম্মানিত, মর্যাদা প্রাপ্ত, শ্রদ্ধেয় হতে গেলে কি করতে হবে? পরহেজগার, মুত্তাকি হতে হবে, খোদাভীরু হতে হবে। এবার আসি খোদা ভীরু, আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভয় করা। এই পৃথিবীতে আল্লাহ তাবারক ওয়া তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছেন, জান্নাত জাহান্নাম সৃষ্টি করেছেন, জান্নাতের সুসংবাদ দিয়েছেন, জাহান্নাম থেকে ভয় প্রদর্শন করেছেন। এখন প্রকৃতপক্ষে কে জান্নাতের আশাবাদী হয়ে জাহান্নাম থেকে ভয় করে, কে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভয় করে, কে প্রকৃতপক্ষে কোন শ্রেণীর মানুষ আল্লাহ তাবারক ওয়া তাআলাকে ভয় করে, এর উত্তরটা কোরআনের কাছ থেকে আমরা নেব। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন মাজিদের দ্বিতীয় আয়াতে বলছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, নিশ্চয় আলিমদের মধ্যে, মানে মানুষের মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে প্রকৃতপক্ষে যারা ভয় করে তারা হলো জ্ঞানীদের শ্রেণী, জ্ঞানীদের দল। এটা স্বাভাবিক কথা। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের জীবন বিধান দিয়ে পাঠিয়েছেন কোরআন এবং নবীকে। কোরআন কেতাব, সংবিধান, আর নবী তার ব্যাখ্যাদাতা। তো যে কোরআনকে বুঝলো না, যে নবী যে ব্যাখ্যা করেছেন সেই হাদিসে নববী, প্রিয় নবীর হাদিসকে পাঠ করলো না, সে তো আল্লাহ তাবারক ওয়া তাআলার আদেশ নিষেধকে সঠিকভাবে আর বুঝতে পারে না। যখন সে বুঝতে পারবে না তখন সে আমলও করতে পারবে না। ফলে কোনটা থেকে আমাকে ভয় করে বেঁচে থাকতে হবে আর কোনটাতে আনন্দিত হয়ে আমাকে সেই কাজটা করতে হবে, এটা তো জানার উপরে ডিপেন্ড করে, পুরোটাই নির্ভরশীল আপনার নলেজের উপরে। যদি আপনার নলেজ থাকে সে প্রসঙ্গে, তাহলে সেটা আপনি বাস্তবে পালন করতে পারবেন। এবার তাহলে আল্লাহ তাবারক ওয়া তাআলা কি বললেন যে প্রকৃতপক্ষে যারা আমাকে ভয় করে তারা হলো জ্ঞানীদের দল, ওলামা, আলিম সম্প্রদায়। এমন নয় যে মাদ্রাসা থেকে পড়েই আপনি ডিগ্রি নিয়ে আলিম হয়েছেন ফলে সেই আলিমের কথা বলা হচ্ছে। সানাদধারী আর ডিগ্রিধারী আলিমের কথা বলা হয় না, জ্ঞানীর কথা বলা হচ্ছে। আপনি কোরআন হাদিস ভালো করে বুঝছেন, জানছেন, সেটা একটা আলাদা বিষয় যে কোন জ্ঞান আল্লাহ আল্লাহর রসুলের কাছে গ্রহণযোগ্য। কারণ নিজে নিজে আপনি বই পড়ে, কোরআন পড়ে, হাদিস পড়ে জ্ঞানী হওয়া যায় না। এটা আমার অন্য টপিক, ওটা অন্যদিন কোনোদিন বলবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস বলে সেটাকে ক্লোজ করছি।